মোরা দুই বান্ধবী মিললে চলে যাইতে আছি পতেঙ্গা বিচে, মনে করেন একটু বিচ টিচ ঘুরে দেখে আন লাগে না। তো বেশি কথা না কই, আসসালামু আলাইকুম বরিশালের জন্য। আপনারা ব্যাবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা ব্যাবাককে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই দেবেন। যারা মোর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, যারা পেজে কন্যা দেখতে পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়া চলেন শুরু করে দিই আজকের ভিডিও। আজকে বিকেলবেলা কি করবো ভাল লাগে না, সেই চিন্তা ভাবনা করে দুইজনে মিললে নামে গেলাম হাঁটতে বললে বুঝলেন। এবার চিন্তা করলাম হাঁটতে যান বাইরে এক জায়গায় ঘুরতে যাই। এরপর আমার বান্ধবী আমারে কইতেছে আসার লোয়াতায়, তাই এককাল মনে করেন যে ঘুরে টুরে আই সুন্দর করে মন টন ফ্রেশ করে যেই কথা হেই কাজ। হেই এরপর ওর একটা বন্ধুরে কল দিয়ে দিয়েছে গাড়ি লইয়া আওয়ার লেগে। মোরা আবার হেইয়েন অপেক্ষা করতেছিলাম কোন সময় গাড়ি লইয়া আইবে আর কোন সময় যাম। হেই এরপর মনে করেন কই কি কি যামু যে নিজের তো কিছু টাকা টাকা উডান লাগে, হেই চিন্তা করে গেছিলাম বিকাশের দোকানে। আর এই যে সেই দোকানগুলো, এটাও কিন্তু একটা মার্কেট। এই জায়গায় সব কিছুই পাওয়া যায়, প্লাস্টিকের জিনিস এক সাইডে, এরপর এক সাইডে আছে ফুলের দোকান, এক সাইডে আছে বাচ্চাদের জামা কাপড়ের দোকান, এরপর ইলেকট্রিক দোকান, আরও অনেক অনেক কিছু আছে এই জায়গায়। তাই মোরা দুইজনে সুন্দর করে আডি আর কথা কই আর ভিডিও করতে আসি। ও কইতেছে কয় বেটা তুই যে ভিডিও করো যদি এইখানে পড়েই যাইতে পারো উষ্টা খাইয়ে কিছু লাগে বাজে, তাই তো হইছে মনে করেন মজাটা বুঝবি না। তখন তো মুই দূর কি রে আবার উষ্টা খাম উষ্টা খাম না। রাস্তায় এত জ্যাম বোঝেন, অপেক্ষার প্রহর আর শেষ হয় না। কারণ যে গাড়ি লইয়া আইতে গেছে জামাই পরে বইয়ে রয়েছে। হেই এরপর অবশেষে মোরা গাড়িতে উঠতে গেলাম। গাড়িতে উঠতে সুন্দর করে বইছি আর কত সুন্দর করে টানতে টানতে মগো লইয়ে গেছে কল্লা ধরে। গাড়ির মধ্যে উঠতে এবার শুরু করে দিলাম গল্প। আর এই যে আপনাকে আশপাশটা একটু দেখাইতেছি রাস্তার মধ্যে কি অবস্থা, গাড়ি আর গাড়ি, গাড়ি লেগে মোটে একটু শ্বাস করন যায় না, খালি এত গাড়ি যে কমনি দেয় সারলাম। মোর দোস্তে আবার সামনে বইয়ে পড়ছে, কারণ হে গান ছাড়বে বুঝছেন। হ্যাঁ ওখানে যে তারটা আছে না তার বেশি দূরে হয় না, পিছনে হয় না, হেলিগে ও তাড়াতাড়ি সামনে বইয়ে পড়ছে। সামনে বইয়ে এবার গান ছাড়ছে, কথা কইতেছে মোর লগে। হাসা কইতে কি জানো, মোরা যে গেছি না ওখানে ভালোই মজা লাগছে। আর এইটা হইছে মনে হয় একটা পোর্টের মতো, এইখানে অনেক কন্টেনিয়ার আছে বুঝছেন। এই মনে হয় একটা ওই পোর্টের মতো যত মালামাল আছে এইখানে এনে হান দেয়, হ্যাঁ মুই জানি না কি এরা। তবে রাস্তাটা দেখে মোর দ্বারা ভালোই লাগলো। আর এই হইছে যে দেখেন কতগুলা জাহাজ আর জাহাজ, এই জাহাজ দেখতে দেখতে আর শেষ নেই বুঝছেন। একেবারে বীচের সাইডে যাইয়েও দেখান যায় যে এখানে কত জাহাজ। মোরা দেখতে আসি আর যাইতেছি। আর এই জায়গায় হইছে যে একেবারে ওই যে পতেঙ্গা বিচের যে রাস্তা, এই রাস্তাটা মনে করেন নির্দেশন করে দিয়ে দিছে। তাই অবশেষে মোরা কিন্তু আইয়ে পড়ছি পতেঙ্গা বিচের এখানে। তা মোর আইতে আইতে মনে করেন যে সানলাইট গেছি গিয়ে হেইয়ে পরে এইখানে অল্প অল্প সানলাইট আসলে। আর হেইয়ের মধ্যে আবার এই জায়গায় যে লাইটিংগুলো না সেইগুলো হয়েছে নীল নীল, এর লিগে মোর মোবাইলে ওয়াইছে এরকম কেমন জানি নীল নীল বেগুনি বেগুনি কেমন জানি দেখা যায়। এরপর মোর দ্বারা জায়গাটা সুন্দর লাগছে। আর দূরে দেখছেন কত জাহাজ, এত জাহাজ আর মানুষ সবাই এখানে ইয়ে বইয়ে রয়েছে, মনে করেন এখানে ইয়ে মাইন্ড ফ্রেশ করতেছে। কি আর করবে বুঝেন না, বাড়তে সারাদিন আটকা থাকে তো সন্ধ্যার পরে এখানে ভালো লাগে এই একটু। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাইবে আগামীকাল। আসসালামু আলাইকুম।